থাইরয়েড এখন একটা কমন রোগ, কেউ মোটা হয়ে গেছে, কেউ আর ডিগ ডিগ করছে, রোগা হয়ে গেছে। এই থাইরয়েডের এক্সারসাইজ যদি আপনারা দিনের মধ্যে দুবার তিনবার করেন, দুটো মাত্র এক্সারসাইজ দেখাবো, আপনারা খুব ভালো থাকবেন। আপনাদের থাইরয়েড না মারবে না কমবে, ব্যালেন্সে থাকবে। ধীরে ধীরে এইভাবে দাঁড়িয়ে যাবেন, পায়ের আঙুলকে রাখবেন নিচে, গোড়ালি থাকবে ওপরে। ডান হাত দিয়ে ডান পায়ের গোড়ালি, বাঁ হাত দিয়ে বাঁ পায়ের গোড়ালিকে ধরুন। থাইরয়েড শ্বাস ছাড়তে ছাড়তে চলে আসুন, পায়ের পাতা পেতে দিন। ডান হাত ডান পায়ের পাতায়, বাঁ হাত বাঁ পায়ের পাতায় থাইরয়েডের এক্সারসাইজ। প্রতিদিন এই এক্সারসাইজ করবেন, খুব ভালো।